গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পুরো দশটা, বেরোচ্ছি বিরার জন্য। আজকে আমার সাথে ইনিও যাচ্ছেন আর আরেকজনে দেখো বাবার কানে হেডফোন ঢোকাচ্ছে। মামা একটু তোমার মুখটা দেখাও, পিছন দেখাচ্ছ তুমি।
ওই যে ওইদিকে ওইদিকে বাবা।
এইদিকে, এই যে, এই কোথায় গেল, এই কোথায় গেল?
এই
একটা জলের বোতল নিতে হবে,
জল এই বোতলেও তো জল নেই।
নিয়ে নে না, তোর এই বোতলটাতে একটু ভরে দে, ফুলমাসিকে বল ভরে দেবে। আমি এটাতে নিয়ে নেবো, একটু নে। এই যে ছুটু মামা, ছুটি মামা, ছুটু মামা। জল খাবে, এমনি হাতে দাও ওকে। চলো বেরোই। হ্যাঁ, অরিন্দম ওখান থেকে আবার সোজা চলে যাবে আজকে ইয়েতে, গোড়াবাজারে। ওখানে বড় মাসিরা আসবে অরিন্দমের, তো ওনাদের একটুখানি ট্রিটমেন্ট আছে, করে তারপরে একবারে চেম্বার করে রাত্রিবেলা এখানে আসবে। আর এখন যাই আপাতত দুজনে মিলে ভিড়া। মেয়ে রইলো, অরিন্দ ইয়ে আছে, ফুলমাসি আছে, মা আছে, মিতাদি আছে, অসুবিধা হবে না। এখানে থাকলে খুব একটা অসুবিধা হয় না, ভালোই থাকে এখানে। চলো যাই। চলে এসেছি স্টেশনে, তাড়াতাড়ি চলে আসলাম হেঁটে হেঁটে।
আর গাড়িতে আছে এই
টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, সামনে গিয়ে বসে থাকি। সবে মধ্যমগ্রাম আসছে। অবশ্য আমরা অনেকটাই তাড়াতাড়ি এসেছি, তাই না বল?
হুম, তুই তো বললি রিক্সায় আসবি, মানে আরো দশ মিনিট আগে আসতি।
সবাই বলে অরিন্দম লজ্জা পায় কথা বলতে, লজ্জা পাস ব্লগে ব্লগে?
সবার সাথে আমার কি সম্পর্ক?
হ্যাঁ,
কিসের? হ্যাঁ,
আদৌ পায় না, নাটক সবকিছু।
মামুনি না, মামুনি ওই তো জুতোর দোকানে।
হ্যাঁ, কই ও মামুনি দি, হ্যাঁ ওটা মামুনিদির দোকান। হ্যাঁ চলো পরে আসছি আবার।
হ্যাঁ হ্যাঁ
চলে এসেছি চেম্বারে, চটপট করে কাজ করি, করে বেরিয়ে যাবো। পুরো একটা দৌড়ে এসে ট্রেন ধরেছি। কেমন দৌড়ালি? চলো যাই। মেয়ে নাকি বিশাল চিৎকার করছে। হ্যাঁ, ভাই বলছে অসম্ভব জেদ করছে। চলো যাই। হয়ে গেছে বিরিয়ানি নেওয়া। রয়্যালের বিরিয়ানি তো প্রচুর খেয়েছি দুর্গানগরে। পেটু মহারাজটা কবে খুলেছে তাই এখানে?
হ্যাঁ দেখলাম
আমিও দেখিনি, আজকেই দেখলাম প্রথম।
রয়্যাল এখন
রয়্যাল এখন খুলেছে। এ বিরিয়ানি যাবে, পেটুক মহারাজ যদি ভালো করে এর ক্রেজ কিন্তু কমে যাবে।
যাবে না, কোনোদিন যাবে না রয়্যালের বিরিয়ানি।
তাই ভাই বলছে যাবে না ক্রেজ রয়্যালের। দেখা যাক, পেটুক মহারাজটা কোনোদিন খাইনি, খেয়ে দেখি কেমন কেমন। আর যাচ্ছি বাড়ি, মেয়ের বাটার নিয়ে চিজ পাস্তা করবে, পাস্তা চিজ আর বাটার এই তিনটে নেবো দোকান থেকে নিয়ে।
এখানে খাও খাও চলছে। হ্যাঁ কিটক্যাট কাকে দেবে মা? মামাকে দেবে? এই দেবে না, ও আমাকে দাও। ও বাবা, দেখলাম মা তোমাকে দিয়েছে।
আমাকে আজকে ছাড়ছেই না।
মামাকেও দিয়েছে। মামা
মাংস কি খাওয়া হয়েছে?
হ্যাঁ, খেতে পারলো না, পুরো শক্ত জিনিস।
মাংসটা দে, আমি ভুল করেছি।
না ওটা তো হাড়ের থেকে কেটে দিতে হতো,
হ্যাঁ ওইটাই
ওটাই ভুল করে ফেলেছি।
থাইয়ের পিসগুলো দিতে হতো।
সলিডটা দিয়েছে না, ওইটাই
হুম, ডিম সিদ্ধ খেয়েছে?
ডিম সিদ্ধ হয়ে গেছে।
ডিম সিদ্ধ না, ডিম সিদ্ধ এখন আনিনি, দাও আমাকে একটু চার ভাগের এক ভাগ একটু ছাড়িয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
ভালোভাবে বলো, তাও করে করে দেবো, আর ইসে করবো না।
কার টেম্পার দেখা যায় মাসির?
আরে মানে একটু পর প্রত্যেকদিন যদি ঝাড় না করে, আর লেবার কি করতো প্রত্যেক দিন করে ধুলটা।
যে বিরিয়ানি, দু প্লেট বিরিয়ানি, সেটার এখন এতটা রয়েছে এখানে। এটা এখানে, এটা ভাইয়ের, আমার আর ভাইয়ের। অনেকটা কোয়ান্টিটি দিয়েছে, অনেকটা। সত্তর টাকা নিয়েছে, তাই তো? সত্তর টাকা নিল। তিনটে দুই, মেয়ে জাস্ট ঘুমোলো, আর আমি এখন গল্পের বই পড়বো। একটা সময় গল্পের বই পড়াটা না নেশার মতন ছিল, এখন আর মানে পড়া হয় না। বাট বাড়িতে হিমুটা অনেকদিন আগে ভাইকে দিয়ে আনিয়ে রেখেছি। চলো একটু পড়ি, পড়তে পড়তে একটু ঘুমোই, পরে আসছি আবার। পাঁচ সাড়ে পাঁচটা বাজে, এই যে সাজুগুজু হয়ে গেছে, আমরা এখন আটটায় ঘুরতে যাচ্ছি না আটটায়। চলো, জুতো কোথায় গেল? আমার এখানে জুতোর অভাব। চলো
তো আমরা কানে ফুল গুঁজেছি। মাথায় ঝুঁটিটা কেন খুলছো মা? সুন্দর ঝুঁটি, সুন্দর ঝুঁটি, সুন্দর লাগছে, দেখো দেখো সুন্দর লাগছে। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এ ফুলকুমারী, এ বাবা রে, আমাদের ফুলকুমারী, ফুলকুমারী।
এই যে আমাদের ফরফরানি বুড়ি উঠে পড়েছেন ঘুম থেকে, দেখো কি করেছে, বোতল খুলে ফেলে দিয়েছে বোতলের, এই যে নিন্তু করে দিয়েছে বোতলকে, নিন্তু করে দিয়েছে বোতলকে, নিন্তু করে দিয়েছে।
দেখি দুধ হাসিটা দেখি একটু। ওম করে জল খেতে হবে। বোতলের গা কোথায়? জামা কোথায় বোতলের? জামা কোথায়? নাই। ই হাঁচি দেখো না, নাই। এটা হচ্ছে মিহির ভাই, এটা হচ্ছে মিহির দিদি।
হ্যাঁ, এমনিটা খবর কি?
ভাই কোনটা ভাই মাম্মা?
মানে রিপোর্ট টিপোর্ট হয়েছে?
ভাই এইটা। আর দিদি কোনটা? দিদি, আর দিদি কোনটা?
আচ্ছা আচ্ছা
ভাই তো জামা পরেছে।
আচ্ছা
আর মিহির দিদি কোনটা মাম্মা? কই দিদিটাকে নাও।
আচ্ছা, তোমার এমনি যা রিপোর্ট টিপোর্ট করা সব হয়ে গেছে?
তুমি খাবে? হ্যালো হ্যালো হ্যালো, বাবা কি খেলছো? ওরে বাবা,
আরে আমি মিঠু নিয়ে খেলছি।
দুত্তি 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 দুত্তিরাম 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 দুত্তি। ওরে বাবা, বন্দুক নিচ্ছে, বন্দুক। এই গুলি গুলি গুলি, দুম দুম দুম, বাবাকে গুলি কর। আচ্ছা বাবা করছে, বাবা গুলি করবে তো, কাকে করবো? তুমি করো, তুমি মুখে করো।
D D D D D D D, এই যে মুখে করছে ডি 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 ডি, মুখে বন্দুকের আওয়াজ, D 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 D, মুখে করে।
বাবার কাছে আদর খাচ্ছে, বাবার কাছে আদর হচ্ছে, আদর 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 লোলে বাবা আদর আদর।
লালা লেদ খায় লেদ খায়, আ করো, আ বা যা বা যা করছে।
ওদিকে মেয়েকে ঘুম পাড়ানোর পর অরিন্দম বানিয়েছিল পাস্তা, আর ওটা ডিনারের পরে অল্প একটু সবাই খেয়েছিলাম। চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।